হ্যালো, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আজকে খিচুড়ি ব্লগ। সব একসাথে জড়ো হয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করে দেই। তো এখানে বুনু দেখছিলে কেমন করে পুজো দিচ্ছিল, আমি যেই ভিডিও করছি তখনই ভালো করে ভিডিও দেখে আর কি পুজোটা ভালো করে দিচ্ছি। এখানে মাংস, ডাল, চাটনি করেছি, একটু ভালোভাবে বেড়ে নিয়েছি যাতে করে ভালোভাবে খেতে পারবো তৃপ্তি মতো। তারপরে দেখো এই বাগানটায় আম আছে, তো সবাই মিলে আম পাড়ছিল আর আমি এখান দিয়ে আর কি আসছিলাম জল নিয়ে, তখন সবাই ধরেছে চলো আম মাখা করে খাওয়াবা। তো তখন আমি একটু সবাইকে একটু আম মাখা করে খাওয়াচ্ছি। আর বারান্দাতে বসেছি সবাই মিলে, সব আর কি বাচ্চারা মিলে তারপরে আম মাখা আর কি খাবে। আর সত্যি এত ভালো লাগছিল খেতে, এই গরমের মধ্যে দারুণ লাগছিল, ওদের জন্য আজকে মাখলাম। আর সবাই মিলে কী সুন্দর মজা করে খাচ্ছিল, কি বলবো। আর এইসব জিনিস না আমার আগাগোড়াই ভালো লাগে। তারপরে এই যে দেখো আমার আজকে থেকে কিন্তু জলের আর কি কষ্টটা সেটা একটু কমতি হলো, সেই জন্য আমি পরের দিন সকালবেলাতে লেগে পড়েছি। দেখো জল চলে এসেছি, আমার কাজটাও বেরিয়ে গেছে, বেড়ে গেছে আর কি। সব কিছু পরিপাটি করে গুছিয়ে মুছে সব কিছু রাখছি। এতদিন জলের জন্য আমি করতে পারিনি যেগুলো কাজ, সেগুলো আজকে সব পূরণ হচ্ছে আমার। ভালো করে একবারে খাটের নিচ থেকে যত এই যে আমার বাসন কাসন ছিল বের করে মুছে নিচ্ছি খাটের ভিতরে ঢুকে, তারপর সেগুলো আবার ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে রাখবো সুন্দরভাবে। আর এখানে বাইরেটাও পরিষ্কার করে নিচ্ছি সব কিছু নামিয়ে। আর অনেক জিনিসপত্র আমি ধুয়েছি আজকে, কি বলবো তোমাদের, অনেক প্রচুর আমার পরিশ্রম হয়ে গেছিলো, কিন্তু করতে তো হবেই বলো, আজ না করি কাল না করি, এরকম করতে করতে করাই হয় না। শুধু জলের জন্য আমি থেমে গেছিলাম, জল যদি থাকতো তাহলে হয়তো আমি এরকম থামতাম না। আর এই যে দেখো সব কিছু পরিষ্কার করছি, একটু তাড়াহুড়া করেই আর কি করছিলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো খেতে খেতে, ওকে শুধু রান্না করে খাইয়ে দিয়েছিলাম। ও হ্যাঁ, এই বারটা ছিল রবিবার, রবিবার দিনই আমি কিন্তু এই কাজটা করছিলাম। আর দেখো কত কিছু ধুয়েছি, দেখতে পাচ্ছ, যত ব্যাগ যত আর কি যাবতীয় যত কিছু। আর বাইরেটা কত সুন্দর পরিষ্কার করেছি। আর রাত্রেবেলা গেছিলাম মার সাথে এই যে জিনিস কিনতে, কারণ আমার মামাতো ভাইয়ের বিয়ে আছে। আর এখানে রাত্রেবেলা কর্তা এসেছিলো, কর্তাকে একটু মিষ্টি দিয়ে দিলাম, ঠান্ডা দিয়ে দিলাম, ছিল আমার কাছে। আর এটা আমার মামা বাড়ি, মামা বাড়ির দোয়ারে আর কি প্যান্ডেল হয়েছে, আমার নিজের মামাতো ভাই আর কি বিয়ে করে নিয়ে এসেছে, তাই বউ ভাত। আর এটা আমার মামি, মেঝো মামি, আর এটা দিদা, আমরা একসাথে খেতে বসে গেছি। আর প্রচুর মেঘ ডাকছে, কি বলবো, আর এত গরম সেই কথা। তারপরে সকালবেলা দেখি এত প্রচুর বৃষ্টি হয়ে গেছে। আর সকালবেলাতে এত মজা লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেমন গরম দিয়েছিল তেমন ঠান্ডা লাগছে। কালকে রাত্রেবেলা ঘুম ভালো হয়েছে বৃষ্টির জন্য, thank you বৃষ্টি, বৃষ্টিকে একটু thank you জানাচ্ছি। আর যার নাম বৃষ্টি তাকে হয়তো thank Yuta জানাচ্ছি না, কারণ আমি আকাশ থেকে যে বৃষ্টিটা পড়ছে তাকে জানালাম। আর এখানে সকালবেলাতে কর্তা দেখো নিয়ে চলে এসেছে ডাঁটা শাক টাক নিয়ে এসেছে, ওগুলো দিয়ে কালাই নিরামিষ রান্না করছি। আর এই নিরামিষ খেতে আমার বর প্রচণ্ড ভালোবাসে।
তো এখানে আমার কর্তা শাশুড়ি আর কি, কর্তা শাশুড়ি বলতে ঠাম্মা শাশুড়ি, অনেকে ঠাম্মা ঠাম্মা বোঝো, আমরা কর্তা কর্তা বলি, তো এটা আমাদের চলেই আসে। তো উনি সব কিছু বানিয়ে দিচ্ছিলো সবজি, আর আমি শাক ভালো করে কাটতে পারি না কুচি কুচি করে। আর ওই কুচি কুচি শাকগুলো দিয়ে কিন্তু আমি আজকে রান্না করব ঝোল শাক, যেটাকে বলে ঝোল শাক। তো ঝোল শাক করব, সেই জন্য আমি আর কি কর্তাকে বললাম তুমি একটু কেটে দাও, আমি ভালোভাবে কাটতে পারি না। কর্তা তো কত সুন্দর ঝুরঝুরি করেছে। আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করব, আর এই ভাতের মার লাগবে কিন্তু এই ঝোল শাকে, অল্প একটু আর অল্প একটু জল। আর এই নিরামিষে কিন্তু কোনো হলুদ কিংবা জিরা গুঁড়ো, তারপরে তোমার গরম মশলা কোনো কিছুই আমরা দেই না, শুধু লবণ দিতে হয়, লবণটাই দিয়েই আর তোমার হচ্ছে পাঁচফোড়ন তেলের মধ্যে সম্বারে দিতে হয়। এই তো গরম জল করে সেদ্ধ করে নিতে হয়, তারপরে এটাকে ঢেলে দিতে হয়, ব্যাস হয়ে গেল। আর এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই করে খেও, আমি বলছি হান্ড্রেড পারসেন্ট দিয়ে বলছি, যদি রান্নাটা ভালো হয় কি না টেস্টটা কিন্তু দারুণ লাগবে। মানে আমার মতো সেম টু সেম এইভাবেই আর কি করতে হবে। হালকা জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তারপরে তোমার ডালটা দিয়ে দিতে হবে, লঙ্কা আলু ডাঁটা দিয়ে দিতে হবে, তারপরে শাকগুলো দিয়ে দিতে হবে। শাকগুলো বলতে কিন্তু লাউ মানে মিষ্টি লাউয়ের ডোগা যেগুলো হয় ওগুলো দিতে হবে, ডাঁটা দিতে হবে, আর মিষ্টি লাউয়ের শাকগুলো আর কি দিতে হবে। তারপরে একটু ঘাটা দিয়ে নামিয়ে দিবে, তারপরে সম্বার দিয়ে দিবে। দারুণ লাগে খেতে, কি বলবো তোমাদের, একবার ট্রাই করে দেখো তোমরা। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম পাঁচফোড়নটা কিন্তু দিয়ে দিয়েছি, তারপরে এই যে তেলটা আর কি দিলাম। দুঃখের বিষয় আমার টিন যে আনা হয়েছিল তেলের সেটা না ফুরিয়ে গেছে, এই জন্য একটু আমাদের আর কি তেল ছিল তখন খুব খেয়েছি এরম ব্যাপার, এখন তেল আনতে যেতে হবে এরম একটা, আবার আনতে হবে। এই মাসটাতে একটু হাত শর্ট আছে, দেখি আবার তেলের একটা টিন ঢুকিয়ে নেবো, তাহলে আর টেনশন নেই। আর এই যে দেখো তরকারি কালারটা কিন্তু সবুজ সবুজ কালারই হয়েছে। আর এই সবজি দিয়ে তরকারিটা খেলে কি বলো তো, পেটের পক্ষে সমস্যা যারা আছে পেটের তার একদমই ভালো। তারপরে যারা তোমরা অনেকে কিন্তু অনেকবারে কিন্তু নিরামিষ খাও, সেই জন্য অনেক ভালো মানে এই রেসিপিটা করে খাওয়া। এখানে শুকনো লঙ্কা সম্বারে দিয়েছিলাম, আর একটু সর্ষে সম্বার দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে শাকটা দিয়েছি, শাক শাকটা আর কি লবণ দিয়ে দিলাম ভেজে, তারপরে হালকা মার আর একটু জল দিয়ে দেবো, তারপরে ফুটিয়ে নামিয়ে দেবো। দারুণ লাগে খেতে, দারুণ। তো এই দুটো জিনিসই রান্না করেছি। তারপরে দেখি দুপুরের দিক মাছ আনা আছে, বাটা মাছ, ওই দিয়ে করবো টকের তরকারি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে ভেজে জলটা দিয়ে দেবো, তারপর আমরা খেতে বসে যাব দুজন মিলে, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। ও আবার যাবে দোকানে।
তরকারিটা তোমাদের দেখাচ্ছিলাম। তারপরে এই যে দেখো বিকেলবেলাতে এই যে বাচ্চারা খেলছিল, ওদের দেখে না মনে হচ্ছিলো ওদেরই জীবন সত্যি বলতে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।